এই রামু ভাই, তুমি কি গাছ ছিলছো? বালের সাথে এতক্ষণ ধরে বলছি ডিজেটা চালু কর, চালু কর, এখনো ডিজেটার সাউন্ড নাই। বালের ডিজেটা একটু বাজাও, জলদি বাজাও, না তো গাড় ফাটিয়ে দেব। আজকে আমার কাকুর বিয়ে, আজকে ছেড়ে মাল খাবো আমি। আজকে কাকু মানবো না, আজকে গাড় ফাটিয়ে দেবো সবার।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি, ফুল সাউন্ড দিচ্ছি, তোমার সবারে গাড় ফাটিয়ে দিচ্ছি, তুমি চিন্তা করো না। তোমার এই বিয়েটা ভালোই হবে, ভালোই করে বজায় দিচ্ছি।
বাবার যদি কমপ্লেন থাকে তো বক্সগুলো আগুন লাগিয়ে দেব, ঠিক আছে? জোরে বজা, জোরে, ফাটলে ফাটতে দে, এর পয়সা দিয়ে দেব। কই রে, মাল টাল নিয়ে তাড়াতাড়ি আয়। শুয়ারের বাচ্চা বন্টুটা এখনো আসেনি। তখন বললাম সকালে বিয়েটার এক পেটি দারু নিয়ে আয়, এখনো আসেনি।
বেশি বেশি তোর বাপের যত গাড় মারতে পেরেছি ততটা নিয়ে এসেছি, লে এক পেটি নিয়ে এসেছি, কত কষ্ট করে নিয়ে এসেছি জানলা দিক থেকে।
বাপের গাড় মেরেছিস বলে? ওটা আমার দোকান, উল্টা কেন বলতেছিস? এ বেটা, তারপর আমার দায়িত্ব নিতে হবে, চুপ করে নিচে রাখ। চল বল্টু, মাল খেয়ে আমার সাথে নাচ। নিমকি দাকে নিমন্ত্রণ করছিলাম, নিমকি দাকে দেখলি নাকি? হ্যালো হ্যালো, বিচি এলাম রে, অনেক লেট হয়ে গেলাম। নাকি পার্টিটা চালু হয়ে গেছে নাকি? না না নিমকিদা, আপনার জন্য ওয়েট করছিলাম, এখন চালু হবে। খেয়েন একটা বোতল, খেয়ে ডান্স করেন।
Wow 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 wow
wow wow wow wow wow wow wow wow wow wow wow wow.
বিচি, তোমার সাথে একটা আমার কথা আছে।
শুয়ারের বাচ্চা, এখান থেকে হেঁটে যা, না তো তোর গাড় ভেঙে দেবো। এখান থেকে যা, আমাকে এখন নাচতে দে, পরে কথা বলবো তোর সঙ্গে। আরে এটা কি বললি? তোর বাপে তোর গাড় ভেঙে দিলি।
হাই দোস্ত, আমার ভিডিওটা আপনাকে কেমন লাগলো? তো ভালো লাগলো তো লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাকে আগলা ভিডিওটা কোনটা লাগবে, আমি রেডি করে দিয়ে দেবো। চলো মিলতেছি আগলা ভিডিওটাতে।